বন্ধুরা, আজ এক ঝুনু ভূতের গল্প শুনবো, যে সব সময়
সবার উপকার করতে চায়। আজ তার গল্প শুনবো আমরা, চলো সবাই। আমি কাউকে ভয় দেখাতে চাই না, শুধু উপকার করতে চাই।
আমি ভয় দেখাতে পারি না, পারি না।
কিন্তু ভালো কিছু করতে পারি, এটাই কি ভুল? ঝুনু!
ভূত হয়ে কি মানুষকে ভয়ও দেখাতে পারিস না?
আমাদের দলের মান ইজ্জত সব শেষ করে দিলি তুই।
আজ থেকে ঠিক মতো ভয় দেখাবি, নয়তো দলের বাইরে যাবি।
ঝুনু!
তুই কেন কাউকে ভয় দেখাস না?
ভূত হয়ে কোনো ভালো কাজ করা যায় না?
যদি ভালো কাজ করাই ভুল হয়, তাহলে আমি এখান থেকে চলে যাচ্ছি।
ভয় পেও না, আমি ওঠাতে এসেছি।
যাকে সাহায্য করতে যাই, সে ভয় পেয়ে পালায়। আমি কিভাবে সাহায্য করব? আমি ভয় দেখাতে আসিনি, ও শুধু সাহায্য করতে চাই, ভালো বন্ধু হতে চাই।
ওরা কেন আমার কথা বিশ্বাস করে না? আমার কথা বিশ্বাস করে না। আমি কি পারবো বন্ধু হতে?
চিন্তা করিস না ছাগু, আমি তোকে বাঁচাতে এসেছি। তুই কি আমার বন্ধু হবি? তোমাদের কিছু হলে আমারই কষ্ট লাগে। যাও, খেলো, আমি তোমাদের বন্ধু। তুমি তো ভয়ঙ্কর না, তুমি খুব ভালো। অবশেষে আমাকে কেউ চিনেছে। ভয় পেও না বন্ধু, আমি ভূত হলেও কাউকে কষ্ট দিই না। আমি আছি, ভয় নেই। তুমি পড়ে গেলে আমি ধরে নেব।
ধরেছি। তুমি আমার বড় বন্ধু, বন্ধু হবে? হেই বন্ধু,
চল গান করি, নাচ করি।
তোমার সাথে খেলতে দারুণ লাগে আজ।
আমি জানতাম ভালো ব্যবহার ও উপকার একদিন ভালোবাসায় পরিণত হবে।
বন্ধুরা, গল্পটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের জন্য আমাদের নতুন পর্ব আসিতেছে, সবাই দেখবে কিন্তু।